আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় কৃষক ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। ভুট্টার কাটুই পোকা দমনে কীটনাশকের ১০০% ব্যবহার। ভুট্টার বয়স যখন ১০ থেকে ৩০ দিনের মধ্যে থাকে তখন কাটুই পোকা ভুট্টার চারা গোড়া কেটে দেয়। এতে সম্পূর্ণ ভুট্টার চারা নষ্ট হয়ে যায়। আপনি যদি কাটুই পোকার বিরুদ্ধে কার্যকারী ব্যবস্থাপনা না নেন তাহলে জমির সমস্ত ভুট্টা নিশ্চিহ্ন হতে পারে। কৃষি তথ্য ও ফসলের সমস্যা এবং সমাধান। কাটুই পোকা কি? কাটুই পোকা হলো একটি নিশাচর পোকা। এরা দিনের বেলায় মাটির নিচে বিভিন্ন ফাঁক ফোকরে লুকিয়ে থাকে এবং রাত হলে ফাঁকায় বেরিয়ে কচি চারা খায়। সম্মানিত প্রিয় দর্শক, আপনারা যদি জৈবিক ও যান্ত্রিক পদ্ধতিতে দমন করতে চান তাহলে শুরুতে যে কাজটি আপনাদেরকে করতে হবে, ভালোভাবে জমি চাষ দিয়ে পোকা পাখিদের খাবার সুযোগ করে দিন। নিয়মিত মাঠ পরিদর্শন করে আক্রমণের শুরুতেই ব্যবস্থাপনা নিতে হবে। সকালবেলা কেটে ফেলা চারার আশপাশে মাটি খুঁড়ে পোকা বের করে মেরে ফেলতে হবে। কেরোসিন মিশ্রিত পানির সেচ দিন এবং পাখি বসার জন্য ডালপালা পুঁতে দিন, যাতে করে পাখিগুলা উপরে বসে থাকতে পারে এবং পোকা দেখলেই যেন আক্রমণ করতে পারে। রাতের বেলা জমিতে মাঝে মাঝে আবর্জনা জড়ো করে রাখলে তার নিচে ক্রিয়া এসে জমলে সকালে সেগুলো মেরে ফেলতে হবে। কাটুই পোকা দমনে ওষুধ ব্যবহার করবেন। ভুট্টার কাটুই পোকা দমনের জন্য ইউরিয়ার সাথে অ্যামামেকটিন বেনজয়েট অথবা ক্লোরোপাইরিফস বা সাইফারমেথ্রিন ব্যবহার করতে পারেন খুব সহজে। প্রিয় দর্শক, আপনারা যদি স্প্রে প্রয়োগ করে থাকেন তাহলে অবশ্যই সিনজেন্টা কোম্পানির ক্যারাটে ব্যবহার করতে পারেন, খুব কার্যকরী একটি কীটনাশক। এর আগে ব্যবহার করছিলাম, আলহামদুলিল্লাহ প্রতিটি চারা স্বয়ংসম্পূর্ণভাবে আছে। এর আগে আমি যে ব্যবহার করছিলাম অন্যান্য কোম্পানি তেমন একটা কাজ করে নাই, ক্যারাটে খুব ভালো একটা কাজ করে। আপনারা চাইলে ক্লোরোপাইরিফস গ্রুপের যে কোনো কোম্পানি ব্যবহার করতে পারেন, সেই সাথে ল্যামডা সাইলোথিন, অ্যামামেকটিন বেনজয়েট সেখানে ব্যবহার করতে পারেন খুব সহজে। কীটনাশক কেনার সময় অবশ্যই চারটি বিষয় মাথায় রাখতে হবে। সঠিক ঔষধ সঠিক সময়ে এবং সঠিক মাত্রায় প্রয়োগ পদ্ধতিতে অবলম্বন করতে হবে, তা না হলে ব্যবহার কার্যক্রম হবে না বা কাঙ্ক্ষিত ফল আসবে না। শুরুতে কীটনাশক কেনার আগে অবশ্যই কোম্পানির ডেট মেয়াদ আছে কিনা, লেবেল ঠিক আছে না কিনা এবং কোম্পানি অনুমোদিত কিনা অবশ্যই এদিকটা ভালোভাবে দেখে নেবেন। আপনার যে পরিমাণে স্প্রে পানি প্রয়োজন হবে ওই হিসাবে গ্লাসে মেপে সুন্দর করে মিক্স করে নেবেন। অবশ্যই স্প্রে ক্ষেত্রে বিকালবেলা অথবা আধার রাতে স্প্রে দিলে সবচেয়ে ভালো হয়, কেননা তখন পোকাগুলো উপরে চলে আসে। তখন যদি কীটনাশকগুলো গায়ে তাদের লাগে অবশ্যই সে মারা যাবে। সবচেয়ে উত্তম হলো রাতের আধারে স্প্রেটা প্রয়োগ করতে হবে কাটুই পোকার জন্য।
আর যদি অতিরিক্ত কাটুই পোকা কেটে থাকে তাহলে পানি সেচ দিয়ে ইউরিয়ার সাথে ক্যারাটে অথবা কেরোসিন অথবা ল্যামডা সাইলোথ্রিন মিশিয়ে সুন্দরভাবে স্প্রে করে দেবেন, ইনশাল্লাহ আপনার কাটুই পোকার থেকে রক্ষা পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই ফলো দিয়ে অথবা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।